Hello friend, good morning. আমার ছেলে স্কুলে আছে, ছুটি হবে, স্কুল ছুটি হবে, এখন আমরা ওয়েট করছি বাইরে বসে সব মারা মিলে। এবার চব্বটা দেখুন, এবার আমার না কিনে দিলে কিন্তু বিনা বাসে চলে যাবে কিন্তু। হ্যাঁ, ওরা কিন্তু বুঝবে না, ছিঁড়ে ছাড়ে সব নিয়ে চলে যাবে।
নর্দমা চড়াচড়ি খাবে কিন্তু বলে দিলাম। তোমার বুঝতে পারবেন না, বলতে পারবেন না। আমাদের আমাদের হাতে মাত্র পাঁচ টাকা, আমরা
হ্যাঁ, তখন বলতে হবে না আমাদেরকে। হ্যাঁ, ভিখারি হয়ে গেছে। ও বাবা গো, আমাদের টাকা নাই,
আমরা ভিখিরি মানুষ, পারলে কেউ দিলে ভালো হয়।
কি অবস্থা। আর স্কুলে গেটের সামনে ব্যাস দাঁড়িয়ে আছে। এবার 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 হচ্ছে সব বাচ্চা মিলে এবার আমাদের মাথা খাবে, এবার রিয়াকশনটা খালি দেখবে এবার।
মাথা খারাপ না বলে, এবার না দিলে মারতে পারবে।
কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? কিনে দিচ্ছে না?
এই এইখানটা ওগুলো হবে না, আমি হবে না,
ভিডিও কর।
দাও আমাকে ফেরত দিয়ে দাও দশ টাকা, দুজনে নিয়েছে, দেখো সাতটা নিয়েছে।
এ বাবা, দাঁড়া চুপ করে। দাদা এই একটা দিন।
সব এই রে, এই ও ভিডিও করে নিচ্ছে।
গাড়ি আসছে রে।
বাবা বাবা,
কি অবস্থা!
এই অত টাকা আনিনি, আমাকে মারবে। টাকাটা কাটো, আমি জড়িয়ে দুটো নিয়েছি, দুটো নিয়েছি। এই রে অনুপটাও নেয়নি দেখ, এই রে এই দেখ, এও নেয়নি দেখ।
এই যে এই যে, ও নেয়নি, ও নেয়নি।
কত করে গো? কত করে নিলে? তাহলে আর দশ টাকা
কি হাওয়াই মিঠাই তো?
খুব খুশি হয়েছো? খুব খুশি হয়েছো? তুমি খুশি হয়েছো?
এখন যে বড় দামি খেলনা নেবে।
খেলনাগুলো রাস্তায় বসে পড়েছে, সাদা জামা।
এই করবে না,
হ্যাঁ, পোস্ট করার জন্য তো করেছি।
তোমার নাম বলে দাও।
কি অবস্থা!
পোস্ট করবে না, মারবো।
ডন ডন ডং ডং করে ঠিক বাজিয়ে যাচ্ছে এবার। এবার আমার ছেলে স্কুল থেকে বেরালো, এবার চোর পাল্লা, এবার কি হয় কে জানে।
না না, টাকা নেই, টাকা
টাকা নেই, হবে না, পয়সা নেই, কি দেবো? কত করে ওগুলো? হ্যাঁ হ্যাঁ কুড়ি টাকা, দশ টাকা দেবো, দশ টাকা না ওগুলো, ওগুলো ও দশ টাকা, এইগুলো দশ টাকা। কোনটা কোন কার্ডটা নিবি দেখ, কোন কার্ডটা নিবি? না না ওটা হবে না। বাবান এদিকে আয়। তো তোর বন্ধু তো ঘরে আছে, তোর বন্ধু এই একই মারিস না কিন্তু, চল ঘরে চল। এই তোকে কে ওটা বলেছি, ওটা কিনে দিয়েছি, ওটা কিনে দিয়েছি। ও অটো চলেছে, অটো অটো চলেছে, অটো চলেছে দেখ। অমনি করিস না, তোকে কিনে তো দিলাম বল। এই তোকে তো কিনে দিলাম।
না এটা কিনে।